চাকরি দেওয়ার নাম করে ষোলো লক্ষ টাকা প্রতারণার অভিযোগে গণধোলাই তৃণমূল নেতাকে। এবার বোধহয় দেওয়ালে পিঠ থেকে যাওয়ার টাকা সময় এসেছে। টাকা দিয়ে চাকরি পাওয়া অনেকেই ঘুরে দাঁড়ানো শুরু করেছেন। যারা লাখ লাখ টাকা দিয়ে চাকরি দিয়ে চাকরি বাতিল হয়ে যাওয়ার পরও টাকা ফেরত দেওয়ার মানবিকতা দেখাননি, এবার বোধহয় তাদের দিকে আঙুল তোলা শুরু হয়ে গেল। অনেকেই বোধহয় অপেক্ষা করছিলেন কেউ তো শুরু করুক। যদিও এটা স্কুল শিক্ষকের চাকরির ঘটনা নয়, এটা আইসিডিএস এর চাকরির টোপ দিয়ে প্রায় ষোলো লক্ষ টাকা হাতানোর ঘটনা। হরিশ্চন্দ্রপুর থানা এলাকার হরিশ্চন্দ্রপুর সদর বাসিন্দা দুই বোন পুতুল নেশা পারভিন এবং হাজেরা খাতুন। অভিযোগ, বিধানসভা ভোটের আগে এই দুই বোনকে অঙ্গনওয়াড়িতে চাকরি দেওয়ার নাম করে বেশ কয়েক দফায় মোট ষোলো লক্ষ টাকা নাকি নেন মালদা জেলা তৃণমূলের জয়হিন্দ বাহিনীর জেলা সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম। তিনি বলেছিলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের সঙ্গে নাকি তার সুসম্পর্ক রয়েছে, পনেরো দিনের মধ্যেই নাকি চাকরি হয়ে যাবে। চাকরির আশায় নিজেদের শেষ সম্বল জমিটুকু বেচে এবং সঞ্চিত কিছু অর্থ থেকে ওই নেতাকে টাকা দিয়েছিলেন পিতৃহারা ওই দুই বোন। কিন্তু চাকরি তো দূরস্থ, দেড় বছরের বেশি সময় হয়ে গেলেও টাকা ফেরতও পাননি তারা। চাইতে গেলে বারবার হুমকি দেওয়া হয়েছে। শুক্রবার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের কাছে আসেন জাহাঙ্গীর আলম। খবর পেয়েই তার কাছে টাকার জন্য যান পুতুল নেশা পারভিন। কিন্তু অভিযোগ, সেই সময় তাকে গলা টিপে ধরে পেটে লাথি মারেন ওই তৃণমূল নেতা। প্রকাশ্য দিবালোকে এক মহিলাকে মারধর করতে দেখায় ছুটে আসেন এলাকাবাসী। পাল্টা ওই নেতাকেও গণপ্রহার দেওয়া হয় দেন এলাকাবাসীরাই। ঘটনাস্থলে পুলিশ এসে জাহাঙ্গীর আলমকে আটক করে নিয়ে যায়। এই মুহূর্তে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন পুতুল নেশা পারভিন। তাদের দাবি, তাদেরকে টাকা ফেরত দিতে হবে, সাথে এক মহিলার গায়ে হাত তোলার জন্য ওই নেতাকে কঠোর শাস্তির দাবিও তারা জানিয়েছেন। যদিও অভিযুক্ত তৃণমূল নেতার দাবি, তিনি কোনো টাকাই নেননি, ওই মহিলা তাকে বিয়ে করার টোপ দিয়েছিলেন, দিয়ে চাপ দিচ্ছিলেন বিয়ে করার জন্য। এই সব কারণেই প্রতিহিংসা বশত তাকে ফাঁসাচ্ছেন। তৃণমূলের আপাদমস্তক দুর্নীতিতে ভরে গেছে বলে তীব্র কটাক্ষ বিজেপির। সাফাই তৃণমূলের তুঙ্গে তরজা। দেখুন চিত্র।
এই থাম না, টাকাটা ওকে দিতে হবে।
থামো থামো থামো। হ্যাঁ, এটা কথা কও।
চাকরি দিব গহে টাকা লিছে।
হ্যাঁ, ঠিকই আছে তাহলে টাকা।
এই বুড়া, ডাক তাপসকে, ডাক সবকে ডাক।
হুম।
টাকা চাকরি গহে কত বড় অফিসার আছে। এই এই এই।
ভিডিও রাখো না ভালো করে, ভিডিওটা ভালো করে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।